থার্টিনের দামে ফোরটিন দিয়ে দিচ্ছেন।
ফোরটিন দিয়ে দিচ্ছি ইনশাল্লাহ। আইফোন টুয়েলভ প্রো একশো আঠাশ জিবি এবং দুশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্ট, আট হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র বারো হাজার টাকা পাবেন।
বারো হাজার টাকায় এস টেন।
মাত্র এস টেন বারো হাজার টাকা, একদম ঠিক আছে।
মাথা মাথা ঠিক আছে ভাই?
মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা, মাত্র পাঁচ হাজার পাঁচশো জি, মাত্র পনেরো হাজার টাকা, মাত্র পনেরো হাজার টাকা, বারো দুই ছাপ্পান্ন পনেরো হাজার টাকা, একদম ধামাকা অফার আজকে একদম।
পাঁচ হাজার পাঁচশো টাকায় মোবাইল, পনেরো হাজার টাকায় বারো দুইশো ছাপ্পান্ন নোট টেন।
আজকে খালি অফার আর অফার অফার অফার।
আচ্ছা, অফার আর অফার চলবে।
হ্যাঁ, S twenty one ultra জি, মাত্র আটত্রিশ হাজার টাকা।
S twenty one ultra আটত্রিশ হাজার টাকায়
এস টোয়েন্টি টু আলট্রা বারো জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি, একদম একদম discount offer.
অফার আছে না?
S twenty two ultra বারো জিবি র্যাম পাঁচশো বারো জিবি র্যাম, এটা জি বারো পাঁচশো বারো জিবি বক্স।
আর একটা আছে বারো পাঁচশো বারো বক্স সহ। আসসালামু আলাইকুম অনেক ভাই, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, কি অবস্থা আপনার?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। অনেক কালেকশন দেখতে পাচ্ছি বহুদিন পর।
জি ইনশাল্লাহ ইনশাল্লাহ ফাটে অফার হবে ইনশাল্লাহ।
আজকে ফাটিয়ে অফার হবে তো?
আজকে আজকে প্রথমত কালেকশন নতুন আছে, বাটন phone আছে, ইউজ বক্স আছে, পিক্সেল আছে, সোনি আছে, তারপরে এখানে স্যামসাং, এগুলো সব স্যামসাংয়ের দেখেন দিবে, এগুলো সব আইফোনের কালেকশন।
আজকে কি কি কালেকশন আছে ভাই? হ্যাঁ হ্যাঁ, স্যামসাং এর কালেকশন। আচ্ছা, আইফোনের প্রচুর কালেকশন আছে।
এই পাশে আপনার জি, এই পাশে আবার ইউজ কালেকশন, নতুন কালেকশন, পুরাতন সব, নতুন পুরাতন এভরিথিং যা লাগবে মোট কথা সবই আমার কাছে ইনশাল্লাহ পেয়ে যাবেন।
হ্যাঁ, শপের লোকেশনটা বলে দেন।
আমাদের সরকারি লোকেশন হচ্ছে KS GADGET BD, Bashundhara সিটিতে বেসমেন্ট ওয়ান, উনানব্বই নম্বর দোকান। যে কোনো phone কিনলে আমাদের টেন ডেজ রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন, দুই বছর সার্ভিস ওয়ারেন্টি পাবেন এবং যে কোনো জায়গায় ঢাকার বাইরে যদি ইনশাল্লাহ কুরিয়ার মাধ্যমে নিতে চান সেক্ষেত্রে এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করবেন, নাম phone নাম্বার দেবেন, যে কোনো জায়গায় কুরিয়ার প্রোডাক্ট পৌঁছে যাবে, বাকি টাকা চেক করার পরে দিতে পারবেন ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা,
প্রথমত আমরা দেখাই আইফোনের কিছু মডেল আছে, স্যামসাং কিছু।
হুম হুম,
তো প্রথমে একটা ধামাকা অফার দিয়ে শুরু করি, ধামাকা অফার দিয়ে শুরু করি।
ধামাকা অফার দিবেন?
প্রথম স্যামসাংয়ের মধ্যে দেখাই, স্যামসাংয়ের মধ্যে কিছু লো রেঞ্জের প্রোডাক্ট আছে, একদম ডিসকাউন্ট প্রাইস দেবে।
আচ্ছা আচ্ছা, স্যাম Samsung Galaxy আছে।
এগুলো হচ্ছে Samsung S ten, S ten আট জিবি র্যাম একশো আঠাশ জিবি র্যাম, এমনি কিনতে গেলে বিশ হাজার টাকা লাগবে, এটা মাত্র আট হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র বারো হাজার টাকা পাবেন।
হ্যাঁ, বারো হাজার টাকায় এস টেন।
মাত্র এস টেন বারো হাজার টাকা, একদম ঠিক আছে।
মাথা মাথা ঠিক আছে ভাই? বারো হাজার টাকায় দিয়ে দিবেন।
বারো হাজার টাকা এস টেন, একটু ডিফেক্ট আছে সেটা বললাম কী করি, সেটা হচ্ছে কিন্তু সামনের গ্লাসটা একটু ফাটা আছে, এই জন্য ডিসকাউন্ট, এই জন্য মাত্র বারো হাজার টাকা এস টেন।
ও বারো হাজার টাকা। হ্যাঁ,
হ্যাঁ জি। এরপর পাইতেছেন আরেকটা note ten Samsung note ten বারো জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি র্যাম, মাত্র পনেরো হাজার টাকা, মাত্র পনেরো হাজার টাকা, বারো দুশো ছাপ্পান্ন পনেরো হাজার টাকা।
Samsung Galaxy Note ten বারো দুইশো ছাপ্পান্ন, পনেরো হাজার টাকায় বারো দুইশো ছাপ্পান্ন নোট টেন, মানে এস টেন।
তবে জি দুইটা জিনিসের স্পেশাল ডিসকাউন্ট একটু বলে দেই, না দিলে বুঝতে পারেন। এটা হচ্ছে এস পেন নাই, এস পেনটা কিনতে গেলে আপনি পাঁচশো ছশো টাকা কিনতে পারেন, যেহেতু নাই সেটাই নাই দেখে বিক্রি করতেছি মাত্র পনেরো হাজার টাকা এস পেন ছাড়া।
এটা আবার কি সমস্যা? ও আচ্ছা আচ্ছা
আর জাস্ট বারো হাজার টাকা শুধু ডিসপ্লেটা একটু ফাটাছে, এই ছাড়া কিছু না।
আচ্ছা, এস
এভরিথিং অল ওকে, দশ দিন রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন, দুই বছর সার্ভিস ওয়ারেন্টি পাবেন, প্রোডাক্ট যদি কোনো সমস্যা থাকে ইনশাল্লাহ মানি ব্যাক গ্যারান্টি পাবেন।
আচ্ছা এস টেন হচ্ছে মাত্র বারো হাজার টাকা আর নোট টেন হচ্ছে মাত্র পনেরো হাজার টাকা।
আর জি পনেরো হাজার টাকা,
তো একটার হচ্ছে একটু ডিসপ্লেতে এখানেই, তবে ওইটা সমস্যা আছে,
হ্যাঁ কোনো সমস্যা নাই, ইউভি গ্লাস লাগাই দিলে তো বুঝতেই পারবেন না, এই এসপেনটা নাই আছে।
আর এইটা হচ্ছে স্পেনটা নাই, তাই তো?
আর দুইটা জিনিস দুইটা জিনিস প্রবলেম।
ওকে, তারপর কি আছে ভাইয়া?
তারপরে তো আপনার প্রথম রেগুলার প্রাইসে চলে যাই। রেগুলার প্রাইসে প্রথমত এস টেনই দেখাই। স্যামসাং এস টেন আট জিবি র্যাম একশো আট জিবি র্যাম, এগুলো একদম ফিজিক্যাল কন্ডিশন, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন পাইতেছেন। এগুলো পাইতেছেন মাত্র আমাদের কাছে উনিশ হাজার পাঁচশো টাকা, মাত্র উনিশ হাজার পাঁচশো, যা ফিক্সড উনিশ, পাঁচশো টাকা ডিসকাউন্ট, প্রথম ভিডিও প্রথম ইয়েতে শুরুতে বিসমিল্লা ডিসকাউন্ট পাঁচশো টাকা।
উনিশ হাজার পাঁচশো, উনিশ করে দেন সমান উনিশ হাজার টাকা। হ্যাঁ, আচ্ছা, উনিশ হাজার টাকায় Samsung Galaxy S ten.
S ten এগুলো কিন্তু কালার আছে, অফারগুলো আছে।
আর অফারে যারা নিতে চান ওইটা আছে। ওকে,
এরপরে পাইতেছে Samsung A fifty three, ছয় জিবি র্যাম, একশো GB RAM, Qualcomm sorry Exynos processor.
A fifty three, হ্যাঁ,
এটা পাইতেছেন আমাদের কাছে মাত্র পেয়ে যাবেন একুশ হাজার টাকা, মাত্র একুশ হাজার টাকা A fifty three.
একুশ হাজার টাকায় A fifty three.
যে এরপরে পাইতেছে স্যামসাংয়ের A fifty one, A fifty one ছয় জিবি র্যাম, একশো জিবি, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন।
A fifty one, হ্যাঁ,
এটা পাইতেছেন মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা, মাত্র ষোলো হাজার পাঁচশো, একদম ধামাকা অফার আজকে একদম, আজকে খালি অফার আর অফার অফার অফার, হ্যাঁ জি।
ষোলো হাজার পাঁচশো। আচ্ছা, অফার আর অফার চলবে। ওকে,
এরপরে পাইতেছেন স্যামসাংয়ের মধ্যে eighty two quantum two, আট জি ছয় জিবি র্যাম, একশো জিবি, একদম super curve display curve display super AMOLED display, in display fingerprint, Qualcomm Snapdragon processor.
A eighty two, হুম হুম, হ্যাঁ,
এটা পাইতেছেন মাত্র আমাদের কাছে পেয়ে যাবেন একুশ হাজার পাঁচশো, মাত্র একুশ হাজার পাঁচশো।
একুশ হাজার পাঁচশো।
জি যান, পাঁচশো টাকা ডিসকাউন্ট, একুশ।
একুশ করে দেওয়া যায় না? একুশ হাজার টাকায়
জি। এরপরে পাইতেছে স্যামসাংয়ের S twenty one ultra, বারো জিবি র্যাম, একশো GB RAM, Qualcomm Snapdragon processor, U S A variant, একটা ফিজিক্যাল সিম, একটা সিম।
one ultra, হ্যাঁ,
এইটা পাইতেছে মাত্র ধামাকা অফারে আটত্রিশ হাজার টাকা, আটত্রিশ।
কত?
S twenty one ultra, জি মাত্র আটত্রিশ হাজার টাকা, জি বারো জিবি একশো আঠাশ জিবি।
S twenty one ultra আটত্রিশ হাজার টাকায়, বারো একশো আঠাশ জিবি। হ্যাঁ, ওকে,
জি। এরপরে পাইতেছেন স্যামসাং এস টোয়েন্টি ওয়ান, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি র্যাম, কালারগুলো আছে আমাদের কাছে দেখেন।
এস টোয়েন্টি ওয়ান, হ্যাঁ, Snapdragon processor,
S twenty one Snapdragon processor, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি র্যাম, এগুলো পাইতেছেন মাত্র আমাদের কাছে পেয়ে যাবেন সাতাশ হাজার পাঁচশো টাকা, মাত্র সাতাশ হাজার পাঁচশো।
সাতাশ পাঁচ, ছাব্বিশ করা যায়।
এটা তো আট দুশো ছাপ্পান্ন, আট আট একশো আঠাশ জিবি ছাব্বিশ হাজার পাঁচশো টাকা,
ও, আট একশো আঠাশ ছাব্বিশ, আর এইটা
আর সাতাশ হাজার পাঁচশো না, সাতাশ হাজার পাঁচশো এটা টাকা।
পাঁচশো পাঁচশো কম, মানে ছাব্বিশ সাতাশ, আট দুইশো ছাপ্পান্ন।
জি
ওকে, এখানে কিন্তু ভেরিয়েন্ট দুইটা আছে, একটা হচ্ছে আট একশো আঠাশ, আট দুইশো ছাপ্পান্ন জিবি,
জি। এরপরে পাইতেছেন স্যামসাংয়ের এস টোয়েন্টি ফাইভ জি, বারো জিবি র্যাম, একশো জিবি RAM, Qualcomm Snapdragon processor, একদম ফুল কার্ভ ডিসপ্লে পাইতেছেন। এটা এটা পাইতেছেন আমাদের কাছে মাত্র পেয়ে যাবেন বাইশ হাজার পাঁচশো টাকা পেয়ে যাবেন, মাত্র বাইশ হাজার পাঁচশো।
বাইশ হাজার পাঁচশো। এস টোয়েন্টি,
কালারগুলো কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, তাই যে কালারগুলো দেখেন একদম কন্ডিশনে ভালো আছে, একদম brand new condition.
আচ্ছা, প্রত্যেকটা কালার আছে। হ্যাঁ, আচ্ছা, S twenty কিন্তু
S twenty five G, বারো জিবি র্যাম, একশো জিবি র্যাম এটা।
বারো একশো আঠাশ জিবি।
জি। পাচ্ছেন Samsung S twenty two, আট আট জিবি র্যাম, একশো G B RAM, Qualcomm Snapdragon processor, U S A variant, eight gen eight gen one processor.
S twenty two, হ্যাঁ,
এটা পাইতেছেন মাত্র আমাদের কাছে পেয়ে যাবেন পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা, মাত্র পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা।
পঁয়ত্রিশ হাজার পাঁচশো,
এস টোয়েন্টি টু, আট জিবি র্যাম, একশো GB U S A variant, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন, একটা ফিজিক্যাল সিম, একটা ই সিম।
fresh condition আছে একদম।
এরপর পাচ্ছেন Samsung S twenty two plus, S twenty two plus আট জিবি র্যাম, একশো আঠাশ G B Qualcomm Snapdragon eight gen one, physical একটা সিম, একটা ফিজিক্যাল সিম।
S twenty two plus, হ্যাঁ,
এটা পাইতেছেন মাত্র বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকা।
একদম ফ্রেশ,
এর মধ্যে একটা ভেরিয়েন্ট আছে আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি র্যাম, ওইটা পাইতেছেন মাত্র চৌচল্লিশ হাজার পাঁচশো টাকা।
গুড কন্ডিশনের phone.
সে একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন, কোয়ালিটি একদম ফ্রেশ আছে, কোনো স্ক্র্যাচ ডেন্ট বেন্ট কোনো কিছু নেই, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন।
আচ্ছা,
এরপরে পাচ্ছেন Samsung S twenty one plus, S twenty one plus আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি র্যাম, জি আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি র্যাম, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি র্যাম, এগুলো একদম ডিসকাউন্ট অফার।
S twenty one plus, হ্যাঁ, প্রচুর কালেকশন আছে। হ্যাঁ, অফার দিবেন ভাই এস টোয়েন্টি ওয়ানে?
এস টোয়েন্টি one আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি মাত্র একত্রিশ হাজার টাকা, সরি আট জিবি একশো আঠাশ জিবি মাত্র একত্রিশ হাজার টাকা, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি মাত্র তেত্রিশ হাজার পাঁচশো টাকা পেয়ে যাবেন, তেত্রিশ হাজার পাঁচশো।
একত্রিশ হাজার, একত্রিশ এবং তেত্রিশ হাজার পাঁচশো।
জি এস টোয়েন্টি ওয়ান প্লাস। এরপর পাইতেছেন Samsung S twenty two ultra, S এস জি, এস টোয়েন্টি টু আলট্রা বারো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি, একদম একদম ডিসকাউন্ট অফার, মাত্র আটান্ন হাজার পাঁচশো টাকা, মাত্র আটান্ন হাজার পাঁচশো S twenty two ultra.
S twenty two ultra, এটার প্রচুর কালেকশন। অফার আছে না? আটান্ন হাজার পাঁচশো। S twenty two Ultra বারো কত জিবি?
জি, বারো দুশো ছাপ্পান্ন জিবি, একদম স্ন্যাপড্রাগন প্রসেসর, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন।
বারো দুইশো ছাপ্পান্ন।
দেখেন একটা চুল পরিমাণ ডেন্ট কোনো কিছু নাই, যা একদম একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন।
আচ্ছা,
প্রতিটা phone দেখে চেক করে নিতে পারবেন, কোনো সমস্যা হবে না। মাত্র আটান্ন হাজার পাঁচশো টাকা।
এস টোয়েন্টি টু প্লাস কিন্তু মানে এ প্লাস গ্রেডের phone. হ্যাঁ, আচ্ছা, অবশ্যই দেখে নিতে পারবেন।
জি, এ প্লাস গ্রেডের phone.
আর ঢাকার বাইরে থেকে কিভাবে নিতে পারবে ভাই?
জি, ঢাকার বাইরে থেকে যদি নিতে চান এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করেন, নাম phone নাম্বার দেবেন, ইনশাল্লাহ প্রোডাক্ট পৌঁছে যাবো। প্রোডাক্ট যাওয়ার পরে phone আপনার হাতে ধরে চেক করে তারপর বাকি টাকা পেমেন্ট করতে পারবেন। যে প্রতিটা ফোনের দশ দিন রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন, দুই বছর সার্ভিস ওয়ারেন্টি পাবেন।
ওকে, তারপর S twenty two ultra আর একটা আছে,
S twenty two আলট্রা বারো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি র্যাম এটা।
বারো পাঁচশো বারো বক্স সহ
জি, বারো পাঁচশো বারো জিবি বক্স, এইটা পাইতেছেন মাত্র ষাট হাজার পাঁচশো টাকা, মাত্র ষাট হাজার পাঁচশো ডিসকাউন্ট অফার।
ষাট হাজার পাঁচশো। আচ্ছা, ওকে, পাঁচশো বারো কিন্তু।
এরপর পাই হ্যাঁ এরপর পাইতেছেন Samsung A fifty three physical dual SIM, আট জিবি র্যাম, একশো জিবি, মাত্র চব্বিশ হাজার পাঁচশো টাকা, মাত্র চব্বিশ, জি বক্স চব্বিশ হাজার পাঁচশো, জি বক্স,
A fifty three চব্বিশ হাজার পাঁচশো বক্স ভাই, একদম ফ্রেশ কন্ডিশন। হ্যাঁ, আচ্ছা, ফ্রেশ আছে এবং কি দেখে নিতে পারবেন আপনারা।
জি জি দেখে নিতে পারবেন। Realme C eleven, C eleven দুই জিবি র্যাম, বত্রিশ জিবি, মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা, মাত্র পাঁচ হাজার পাঁচশো, জি অ্যান্ড্রয়েড phone.
আর C eleven পাঁচ হাজার পাঁচশো টাকায় মোবাইল। আচ্ছা, তাও আবার অ্যান্ড্রয়েড phone.
হ্যাঁ, এরপরে পাইতেছে রিয়েলমি আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি র্যাম, বারো হাজার পাঁচশো টাকা মাত্র, মাত্র বারো হাজার পাঁচশো, আট একশো।
ওকে, রিয়েলমি এইট, হুম হুম বারো হাজার পাঁচশো। রিয়েলমি এইট বক্স সহ,
Realme eight box, super AMOLED display, in display fingerprint, আট জিবি একশো আঠাশ জিবি স্ন্যাপড্রাগন প্রসেসর, মাত্র বারো হাজার পাঁচশো টাকা পেয়ে যাবেন।
স্ন্যাপড্রাগন প্রসেসর। আচ্ছা,
এরপরে পাইতেছে রেডমি টেন পাওয়ার, আট জিবি র্যাম, একশো আঠাশ GB RAM, Redmi ten power আট একশো আঠাশ, ছয় হাজার M H battery with box, with box এটা পাইতেছেন মাত্র বারো হাজার পাঁচশো টাকা পেয়ে যাবেন, মাত্র বারো হাজার পাঁচশো, জি Redmi ten power.
Redmi ten power, হ্যাঁ hmm hmm বারো হাজার পাঁচশো। রেডমি কত বললেন? Ten power
One প্লাসের মধ্যে কিছু কালেকশন দেখাই। ওয়ান ওয়ান প্লাসের one plus C three lite, C one plus eight, one plus eight রাখবো মাত্র বিশ হাজার পাঁচশো, মাত্র বিশ হাজার পাঁচশো ডিসকাউন্ট অফার.
ওয়ান প্লাস, হ্যাঁ বিশ হাজার পাঁচশো এইট।
One plus C three lite আট জিবি একশো আঠাশ জিবি, এইটা পাবেন মাত্র উনিশ হাজার পাঁচশো ডিসকাউন্ট প্রাইস, মাত্র উনিশ হাজার পাঁচশো, জি।
আর এটা উনিশ হাজার পাঁচশো, হ্যাঁ
এরপরে পাচ্ছেন স্যামসাংয়ের এস টোয়েন্টি থ্রি, আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি র্যাম, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন, আট একশো আঠাশ জিবি, মাত্র একদম নতুন করলে চলে, একদম দামও কম, মাত্র আটচল্লিশ হাজার পাঁচশো, এস টোয়েন্টি থ্রি মাত্র, জি আটচল্লিশ হাজার, দুইটা কালার সুন্দর কালার একদম, জি।
এস টোয়েন্টি থ্রি আট একশো আঠাশ জিবি, হ্যাঁ কত? আটচল্লিশ হাজার পাঁচশো টাকায় এস টোয়েন্টি থ্রি। আর দুইটা কালারই কিন্তু খুবই সুন্দর, একদম সুপার ফ্রেশ কন্ডিশনের phone. হ্যাঁ,
Xperia five mark two colour দেখেন, তিনটা কালার আছে, জি।
আচ্ছা, তিনটা কালার, এই যে দেখেন,
এক্সপিরিয়া ফাইভ মার্ক টু আট জিবি র্যাম, একশো আঠাশ G B RAM, Qualcomm Snapdragon eight sixty five processor, মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা, মাত্র ষোলো হাজার পাঁচশো, জি।
ষোলো হাজার পাঁচশো। হ্যাঁ,
এরপরে পাইতেছে Sony Xperia one mark two, আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি র্যাম, মাত্র উনিশ হাজার পাঁচশো টাকা, যান পাঁচশো টাকা ডিসকাউন্ট, উনিশ হাজার টাকা, মাত্র উনিশ হাজার, হ্যাঁ।
ওয়ান মার্ক টু আট একশো আঠাশ জিবি, হ্যাঁ উনিশ হাজার পাঁচশো, উনিশ হাজার টাকায় Sony Xperia one mark two
One mark two. Sony Xperia five mark three আট জিবি একশো জিবি কোয়ালকম স্ন্যাপড্রাগন প্রসেসর, বিশ হাজার পাঁচশো টাকা, বিশ হাজার পাঁচশো টাকা নয়, দুই হাজার পনেরোশো টাকা ডিসকাউন্ট, উনিশ হাজার টাকা যান, মাত্র উনিশ হাজার টাকা, পনেরোশো টাকা ডিসকাউন্ট।
five mark three, হ্যাঁ বিশ হাজার পাঁচশো, উনিশ হাজার টাকায়। আচ্ছা, তারপর এলজি ভেলভেট, হ্যাঁ
এরপরে পাইতেছে এলজি ভেলভেট, এলজি ভেলভেট আট জিবি একশো জিবি, বিশ হাজার পাঁচশো করে সেল করছে, আজকে বিশ হাজার পাঁচশো নাই, মাত্র উনিশ হাজার টাকা।
উনিশ হাজার টাকা। এলজি ভেলভেট, দুই হাজার ডিসকাউন্ট এলজি ভেলভেটে।
যান, আঠারো হাজার পাঁচশো, দুই হাজার টাকা ডিসকাউন্ট, আঠারো হাজার পাঁচশো টাকা মাত্র এলজি ভেলভেট।
হ্যাঁ, ওকে।
হ্যাঁ, এরপরে পাইতেছেন Pixel five A five G একুশ হাজার পাঁচশো টাকা, এক হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র বিশ হাজার পাঁচশো, মাত্র বিশ হাজার পাঁচশো টাকা।
Pixel five A five G, হ্যাঁ, বিশ হাজার পাঁচশো। হ্যাঁ, আচ্ছা,
এরপরে পাইতেছেন Pixel five, Pixel five আট জিবি র্যাম, একশো জিবি কোয়ালকম স্ন্যাপড্রাগন প্রসেসর, মাত্র উনিশ হাজার পাঁচশো টাকা।
Pixel five উনিশ হাজার পাঁচশো। হ্যাঁ, পাঁচশো ডিসকাউন্ট।
জি, উনিশ হাজার টাকা, পাঁচশো টাকা ডিসকাউন্ট, যান উনিশ হাজার টাকা মাত্র।
ভাই, এতগুলা পিক্সেল সিক্স।
পিক্সেল সিক্স, হ্যাঁ পিক্সেল সিক্স একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন, একদম উপরে পলিটা সহ আছে, একদম কন্ডিশনও নতুন, পলি সহ এগুলো দেখেন, এই যে পলি সহ, পলি সহ পাইতেছেন, এগুলো পাইতেছেন মাত্র চব্বিশ হাজার পাঁচশো, মাত্র চব্বিশ হাজার পাঁচশো টাকা পিক্সেল সিক্স, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, চব্বিশ হাজার পাঁচশো টাকা। আচ্ছা, পিক্সেল সিক্স অনেকগুলো আছে।
কালার আছে দেখেন, এই যে ব্ল্যাক কালার আছে, গ্রিন কালার, রেড কালার আছে, গ্রিন কালার আছে, তিনটা কালারই আমাদের কাছে অ্যাভেলেবেল, মাত্র চব্বিশ হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ হ্যাঁ, তিনটা কালার অ্যাভেলেবেল।
যে কোনো জায়গায় কুরিয়ারের মাধ্যমে চাইলেও নিতে পারবেন, মাত্র এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করে নাম ফোন নাম্বার দেবেন, প্রোডাক্ট হাতে যাবো ইনশাল্লাহ।
চব্বিশ পাঁচ। হুম হুম
এরপর পাইতেছেন অ্যাপেলের device, U S A variant, ninety eight percent battery, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন, কোনো চুল পরিমাণ দাগ না, একদম কন্ডিশনটা দেখেন একদম নতুন করলে চলে।
iPhone, হ্যাঁ হ্যাঁ,
নাইনটি এইট ব্যাটারি, মাত্র পঁয়ষট্টি হাজার টাকা, মাত্র ফোরটিন, আইফোন ফোরটিন মাত্র পঁয়ষট্টি হাজার টাকা,
পঁয়ষট্টি হাজার টাকায়, মানে থার্টিনের দামে ফোরটিন দিয়ে দিচ্ছেন।
ফোরটিন দিয়ে দিচ্ছি ইনশাল্লাহ। এরপরে পাইতেছেন iPhone eleven sixty four G B, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা বক্স, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা, এক sixty four GB box.
iPhone eleven, হ্যাঁ, পঁয়ত্রিশ হাজার টাকায়, একশো আঠাশ জিবি, sixty four GB. হ্যাঁ,
এরপরে পাইতেছেন আইফোন ইলেভেন একশো আঠাশ জিবি বক্স, এইটা পাইতেছেন মাত্র ছত্রিশ হাজার টাকা, মাত্র ছত্রিশ, হ্যাঁ বক্স, হ্যাঁ।
হুম হুম ছত্রিশ হাজার টাকা বক্স সহ।
এরপরে পাইতেছেন আইফোন থার্টিন প্রো ম্যাক্স পাঁচশো বারো জিবি ডিসকাউন্ট অফার, কত দিলে সুবিধা হয়?
পাঁচশো বারো। কত ভাই? পাঁচশো বারো জিবি ডিসকাউন্ট অফার,
পাঁচশো বারো জিবি যান, আপনার তো দুই হাজার টাকা ডিসকাউন্ট, যা করবেন পঁচাত্তর, দুই হাজার টাকা ডিসকাউন্ট, তিয়াত্তর হাজার টাকা রাখবো, মাত্র তিয়াত্তর হাজার টাকা।
তিয়াত্তর হাজার টাকা। হ্যাঁ,
এরপর পাইতেছেন iPhone twelve pro max, twelve pro max একশো আঠাশ জিবি এইটটি সিক্স ব্যাটারি, একদম হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক বক্স, এটা পাইতেছেন মাত্র চৌষট্টি হাজার টাকা, মাত্র চৌষট্টি, হ্যাঁ।
iPhone twelve pro max box সহ। হ্যাঁ হ্যাঁ, চৌষট্টি হাজার।
এরপর পাচ্ছেন iPhone twelve pro, iPhone twelve প্রোর মধ্যে দেখেন কালেকশনগুলো দেখেন, কালারগুলো দেখেন, সবগুলোই দেখেন, জি সবগুলো কালারই আছে।
iPhone twelve pro সবগুলাই আছে। হ্যাঁ,
আইফোন টুয়েলভ প্রো একশো আঠাশ জিবি এবং দুশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্ট।
আচ্ছা
আইফোন টুয়েলভ প্রো একশো আঠাশ জিবি পাইতেছেন আমাদের কাছে মাত্র পঞ্চাশ হাজার পাঁচশো এবং দুশো ছাপ্পান্ন জিবি মাত্র বাউন্ন হাজার পাঁচশো টাকা, একদম ফিজিক্যাল কন্ডিশন, একদম ব্র্যান্ড নিউ, কোনো স্ক্র্যাচ, চুল পরিমাণ দাগটা কোনো কিছু না, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন এগুলো, একদম মাত্র পঞ্চাশ হাজার পাঁচশো, বাউন্ন হাজার পাঁচশো টাকা পেয়ে যান।
আচ্ছা, পঞ্চাশ পাঁচ এবং কি বাহান্ন পাঁচ।
এরপর পাচ্ছেন iPhone thirteen pro, যে আইফোন থার্টিন প্রো দুশো ছাপ্পান্ন জিবি মাত্র ছেষট্টি হাজার পাঁচশো টাকা, একদম হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক ব্যাটারি আছে, এইটটি সেভেন থেকে এইটটি এইট এইটটি নাইন এরকম পাবেন।
iPhone thirteen pro ছেষট্টি পাঁচ। হ্যাঁ, আচ্ছা,
এরপর পাইতেছেন iPhone twelve, iPhone twelve sixty four G B পাইতেছেন মাত্র আটত্রিশ হাজার পাঁচশো টাকা, মাত্র আটত্রিশ হাজার পাঁচশো টাকা, জি।
আটত্রিশ পাঁচ। আর একটু কমাই দিন এটা, সিক্সটি ফোর জিবি।
আচ্ছা পাঁচশো টাকা কম, আটত্রিশ হাজার টাকা রাখবো।
আচ্ছা,
এরপরে পাইতেছেন আইফোন ইলেভেন, আইফোন ইলেভেন একশো আঠাশ সিক্সটি ফোর সবগুলো ভেরিয়েন্ট আমাদের কাছে আছে।
আইফোন ইলেভেন, হ্যাঁ,
আইফোন ইলেভেন একশো আঠাশ জিবি রাখবো মাত্র চৌত্রিশ হাজার পাঁচশো টাকা এবং সিক্সটি ফোর জিবি মাত্র একত্রিশ হাজার পাঁচশো টাকা পেয়ে যাবেন।
আচ্ছা, একত্রিশ পাঁচ এবং চৌত্রিশ পাঁচ,
একত্রিশ একত্রিশ পাঁচ এবং চৌত্রিশ হাজার পাঁচশো টাকা আইফোন ইলেভেনের মধ্যে, এবং দুইশো ছাপ্পান্ন জিবিও আছে।
দুইশো ছাপ্পান্ন আছে,
আইফোন ইলেভেন দুশো ছাপ্পান্ন জিবি মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা ডিসকাউন্ট অফার।
পঁয়ত্রিশ হাজার টাকা।
এরপরে পাইতেছেন iPhone XR, iPhone XR একশো আঠাশ জিবি, একশো আঠাশ জিবি মাত্র সাতাশ হাজার পাঁচশো টাকা, মাত্র সাতাশ হাজার পাঁচশো টাকা জি।
iPhone XR একশো আঠাশ, সাতাইশ মাসে এক্সআর। আচ্ছা,
এরপরে পাইছেন আইফোন এক্সএস দুশো ছাপ্পান্ন জিবি, এক্সএস দুশো ছাপ্পান্ন জিবি মাত্র সাতাশ হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা ডিসকাউন্ট, মাত্র সাতাশ হাজার টাকা রাখবো আইফোন সাতাশ হাজার টাকা।
এক্সএস, হ্যাঁ, সেম প্রাইস সাতাশ হাজার টাকা।
এরপর পাইতেছেন না এক্সএস এটা।
আচ্ছা, তার আইফোন এক্স
এরপর পাইতেছেন iPhone twelve pro max, twelve pro max দুশো একশো আঠাশ জিবি, এটা পাইতেছেন মাত্র চৌষট্টি হাজার টাকা, চৌষট্টি হাজার টাকা জি।
twelve pro max চৌষট্টি হাজার,
এরপরে পাইতেছেন লাইকা কনফিগার বারো দুশো ছাপ্পান্ন জিবি, কার্ভ ডিসপ্লে মাত্র বাইশ হাজার পাঁচশো টাকা পেয়ে যাবেন, মাত্র বাইশ হাজার পাঁচশো টাকা জি।
বাইশ হাজার পাঁচশো টাকা। ওকে, তারপর কি আছে ভাইয়া?
তারপরে এই যে Pixel six pro, Pixel six pro পাইতেছেন বারো জিবি র্যাম একশো আঠাশ জিবি কোয়ালকম স্ন্যাপড্রাগন পাচ্ছেন মাত্র বত্রিশ হাজার পাঁচশো টাকা, মাত্র বত্রিশ হাজার পাঁচশো জি।
বত্রিশ হাজার পাঁচশো। এটা ফ্রেশ আছে, ভালো ফ্রেশ।
একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন, ফ্রেশ মানে একদম নতুন কন্ডিশন এটা।
আচ্ছা,
ওয়াচ ফোর ক্লাসে একদম ব্র্যান্ড নিউ নতুন ইনটেক মাল, এটা পাইতেছেন মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা পেয়ে যাবেন।
আঠারো পাঁচ,
এরপরে পাইতেছেন স্যামসাংয়ের ট্যাব এস সিক্স লাইট আট জিবি র্যাম চার জিবি র্যাম চৌষট্টি জিবি র্যাম, এটা পাইতেছেন মাত্র বত্রিশ হাজার পাঁচশো টাকা ট্যাব এস সিক্স লাইট।
বত্রিশ পাঁচ, হ্যাঁ,
এরপরে নতুন কালেকশনের মধ্যে কিছু সুপার ডুপার ইনটেক ফোনের সাথে সুপার ডুপার অফার পাবেন ইনশাল্লাহ। প্রথমত পাইতেছেন Samsung S twenty one F E ছয় জিবি র্যাম একশো জিবি র্যাম মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার টাকায় S twenty one F
এ S twenty one F. এরপরে পাইতেছেন Samsung S twenty four ultra বারো জিবি র্যাম একশো আঠাশ জিবি, আজকের প্রাইস হচ্ছে মাত্র এক লাখ বারো হাজার টাকা, এক লাখ বারো হাজার টাকা, বারো দুশো ছাপ্পান্ন।
এক লাখ বারো, বারো দুইশো ছাপ্পান্ন, হ্যাঁ,
এরপরে পাইতেছেন Samsung S twenty four S twenty two ultra বারো জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি র্যাম মাত্র বিরাশি হাজার টাকা, মাত্র বিরাশি হাজার।
বিরাশি হাজার, হ্যাঁ,
এরপরে পাইতেছেন Samsung S twenty two ultra বারো জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি র্যাম, এটা পাইতেছেন মাত্র পঁচাত্তর হাজার টাকা, পঁচাত্তর হাজার টাকা জি।
পঁচাত্তর হাজার, হ্যাঁ, ওকে,
এরপরে পাচ্ছেন স্যামসাংয়ের এ থার্টি ফাইভ আট জিবি র্যাম একশো আট জিবি র্যাম, এটা পাইতেছেন মাত্র তিরিশ হাজার পাঁচশো টাকা পেয়ে যাবেন। এরপর পাচ্ছেন স্যামসাংয়ের এ পনেরো ফাইভ জি আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি র্যাম মাত্র চব্বিশ হাজার টাকা জি।
চব্বিশ হাজার টাকা।
এরপর পাচ্ছেন Redmi Note thirteen Note thirteen four G আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন G B RAM in display fingerprint মাত্র একুশ হাজার পাঁচশো টাকা জি।
এ পনেরো ফাইভ জি একুশ হাজার পাঁচশো,
এরপরে পাচ্ছেন রেডমি টেন এ দুই জিবি র্যাম বত্রিশ জিবি মাত্র আট হাজার পাঁচশো টাকা।
আট হাজার পাঁচশো, হ্যাঁ,
এরপরে পাচ্ছেন Motorola G twenty four power আট জিবি র্যাম দুশো আট জিবি র্যাম একশো জিবি র্যাম মাত্র ষোলো হাজার পাঁচশো এবং চার জিবি চৌষট্টি জিবি মাত্র চোদ্দো হাজার পাঁচশো টাকা পেয়ে যাবেন।
দুইটা ভেরিয়েন্ট অ্যাভেলেবেল।
দুইটা ভেরিয়েন্টই অ্যাভেলেবেল আছে। এরপরে পাচ্ছেন আপনি Redmi Note thirteen Pro Plus আট বারো জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি র্যাম মাত্র ছত্রিশ হাজার টাকা, ছত্রিশ হাজার টাকা।
Pro Plus, হ্যাঁ, ছত্রিশ হাজার,
এরপরে পাচ্ছেন আপনি পোকো এফ ফাইভ প্রো আট বারো জিবি র্যাম পাঁচশো বারো জিবি ইন্টারনাল মেমোরি, এইটা পাইতেছেন ইন্টারন্যাশনাল গ্লোবাল ভার্সন, এটা পাইতেছেন মাত্র আমাদের সাতচল্লিশ হাজার পাঁচশো টাকা, সাতচল্লিশ হাজার।
সাতচল্লিশ পাঁচ, হ্যাঁ,
এরপরে পাচ্ছেন Redmi Note thirteen Pro Plus, sorry Redmi Note thirteen Pro five G international global, এটা পাইতেছেন আমাদের কাছে মাত্র তেত্রিশ হাজার আটশো টাকা জি।
Pro Plus, হ্যাঁ হ্যাঁ, তেত্রিশ হাজার আটশো,
এরপর পাইতেছেন অনার এক্স নাইন বি বারো জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি র্যাম, এটা পাইতেছেন মাত্র আমাদের কাছে পেয়ে যাবেন একত্রিশ হাজার আটশো টাকা।
একত্রিশ হাজার আটশো,
এরপরে পাইতেছেন নোকিয়া C two C thirty two চার জিবি র্যাম চৌষট্টি জিবি র্যাম, এটা পাইতেছেন মাত্র নয় হাজার পাঁচশো টাকা পেয়ে যাবেন।
নয় হাজার পাঁচশো, ব্র্যান্ড নিউ ডিভাইস।
জি, এরপর পাইতেছেন one plus, one plus C two lite আট জিবি র্যাম একশো আট জিবি অফিসিয়াল ওয়ারেন্টি সহ পাইতেছেন মাত্র পঁচিশ হাজার টাকা, পঁচিশ হাজার টাকা।
One plus, হ্যাঁ, পঁচিশ হাজার।
জি, এরপরে পাইতেছেন ওয়ান প্লাস এন থার্টি এসি চার জিবি র্যাম একশো আট জিবি, এটা পাইতেছেন মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা পেয়ে যাবেন।
ওকে,
এরপরে পাইতেছেন রিয়েলমি টুয়েলভ প্রো প্লাস আট জিবি একদম নতুন intact phone, Realme twelve pro plus আট জিবি র্যাম একশো আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি, এটা পাইতেছেন মাত্র আমাদের কাছে পেয়ে যাবেন সাঁইত্রিশ হাজার পাঁচশো টাকা, সাঁইত্রিশ হাজার পাঁচশো টাকা।
একদম নতুন, সাঁইত্রিশ হাজার পাঁচশো।
জি,
তো অনেক ভাই, যদি কেউ আপনাদের কাছ থেকে এই ফোনগুলো পারচেস করা হয়, প্রতিটার গ্যারান্টি ওয়ারেন্টি কতদিন দিবেন?
প্রতিটা ফোনেরই আপনি দশ দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন, দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন এবং যে কোনো জায়গায় ইনশাল্লাহ কুরিয়ার মাধ্যমে নিতে পারবেন। কুরিয়ার মধ্যে এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করেন, নাম phone নাম্বার দিবেন, প্রোডাক্ট পৌঁছে যাবে। এছাড়া আপনি যে কোনো ব্যাংকের ক্রেডিট কার্ডের মাধ্যমে আমাদের কাছে ইএমআই করে নিতে পারবেন চাইলে।
আচ্ছা, ঢাকার বাইরে থেকে কিভাবে নিতে পারবে?
ঢাকার বাইরে কুরিয়ার মাধ্যমে এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করে নাম phone নাম্বার দেবেন, ঢাকার বাইরে ইনশাল্লাহ প্রোডাক্ট চলে যাবে।
আচ্ছা, যদি কেউ হাতের পুরাতন phone দিয়ে এক্সচেঞ্জ করতে চায়,
যদি আর হাতের পুরাতন এরকম বাটন phone দিয়ে চাইলে আপনার এক্সচেঞ্জ করে আপনার এরকম দামি phone যেরকম যেটা মন চাইলে নিতে পারবেন, যে কোনো phone ইনশাল্লাহ এক্সচেঞ্জ করে নিতে পারবেন।
শপের লোকেশনটা বলে দেন।
আমাদের শপের লোকেশন হচ্ছে ঢাকা বসুন্ধরা সিটিতে, basement one, shop number eighty nine, উনানব্বই নম্বর দোকান।
তো ভাইয়া অনেক অনেক ধন্যবাদ আপনাকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম।
জি, আল্লাহ হাফেজ। আসসালাম।